তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম। এটা হলো আপনাদের মাঝে কুমড়ো কিভাবে খেলবেন, কুমড়োতে কিভাবে উপকরণ দিতে হবে এবং সমস্ত কিছু এই ভিডিওটাতে আপনাদেরকে আমি বলে দিব। তো কুমড়া খেলাই সমস্ত কিছু বলে দিতেছি। কুমড়া কাটার নিয়ম, কুমড়াটা অবশ্যই অমাবস্যা এবং পূর্ণিমাতে কুমড়াটা আপনাদেরকে কাটতে হবে, যে কুমড়াটা দিয়ে আপনারা পাতা খেলাধুলা করবেন। এবং কুমড়ার ভিতরে উপকরণ দেওয়া। প্রথমত কুমড়াতে পারদ বাধ্যতামূলক পারদ, কুমড়াতে পারদ বাধ্যতামূলক আগরবাতি, ধূপাতি, গোলাপ জল দিতে হবে। আগরবাতি লাগাই দেবেন, গোলাপ জল দিতে হবে এবং ধূপাতি, ধূপাতি যেই ধূপ কিনতে পাওয়া যায় ধূপ লাগিয়ে দিবেন। ধূপ যদি না পান সমস্যা নেই, আগরবাতি দিতে হবে। সুন্দর করে আসন দিয়ে ওই কুমড়াটা রেখে দেবেন। তো মেন যেটা, এটা হলো কুমড়োতে ভরণ ওঠানোর মন্ত্র। কুমড়োতে ভরণ দিবেন। হ্যাঁ বল, না না নাই। কুমড়াতে ভরণ ওঠানোর মন্ত্র, এটা দিয়ে আপনারা কুমড়াতে ভরণ উঠাবেন। কুমড়া নাড়াচাড়া শুরু করে দেবে, কুমড়া এরকম নাড়াচাড়া শুরু করে দেবে, এটা ভরণ উঠবে। কিন্তু টানার মন্ত্রটা ভিন্ন। তো মন্ত্র ও নম কালী কপালি দহি দহি সহা, এটা অরিজিনাল কালীর বান। ও নম কালী কপালি দহি দহি সহা। কুমড়ো পাতা উপস্থিত কর, কুমড়ো পা কুমড়ো পাতা ওঠাও ভরণ, এটা হলো কুমড়ো পাতা ওঠাও ভরণ। ও নম কালী কপালি দহি দহি সহা কুমড়ো পাতা ওঠাও ভরণ, এটা হলো কালীর জিন্দা মন্ত্র। এটা দিয়ে কুমড়োর ভরণ উঠাতে পারবেন। তো মন্ত্র পাঠ করতে হবে, কুমড়ার দিকে দৃষ্টি করে ফুঁক দিতে হবে। তো মন্ত্র সিদ্ধি, এই মন্ত্রটা সিদ্ধি করতে হবে। অমাবস্যা পূর্ণিমাতে আসন পেতে গা বন্ধ করে এক হাজার বার মন্ত্র জপ করতে হবে, তাহলে সিদ্ধি হবে। অমাবস্যা পূর্ণিমা রাতে এক হাজার বার এই মন্ত্রটা পাঠ করতে হবে, কিন্তু তার আগে শরীর বন্ধ রাখতে হবে, কঠোরভাবে শরীর বন্ধ রাখতে হবে। তো মন্ত্রটা আপনাদেরকে আরেকবার বলে দেই। মন্ত্রটা হলো ও নম ও নম কালী কপালি দহি দহি সহা কুমড়ো পাতা ওঠাও ভরণ, কুমড়ো পাতাকে উপস্থিত করো, ভরণ উঠে যাবে এবং আপনার কাছে চলে আসবে। বলেই দিলাম, যেহেতু মুখ ফসকে বের হয়ে গেছে সেহেতু বলেই দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।